নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব এগরোল। এগরোল তৈরি করার জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও রিফ দু চামচ রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে আমি ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা খুব শক্ত এবং খুব নরম হবে না, মিডিয়াম মাখতে হবে। ময়দা মাখা হয়ে গেছে। সামান্য পরিমাণ তেল নিয়ে ময়দার গায়ে লাগিয়ে এখন ঢেকে দশ মিনিট মতো রেখে দেব। ততক্ষণ আমি ভেজিটেবলগুলো কেটে নেব। আমি নিয়েছি হাফ ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর নিয়েছি গাজর। গাজরের খোসাটা হালকা ছুরি দিয়ে ছাড়িয়ে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি গ্যাসে একটি প্যান বসিয়ে তার মধ্যে সামান্য রিফাইন তেল দিয়ে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে দু মিনিট মতো আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে দু মিনিট আমি নেড়ে চেড়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচিটা। লঙ্কা কুচি দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সম্পূর্ণটাই হাই ফ্লেমে করব। ফ্লেম কমিয়ে দিলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি তাই হাই ফ্লেমে করছি, সবজিগুলো ক্রাঞ্চি থাকবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সয়া সস ও এক চামচ টমেটো সস। সমস্ত কিছু দিয়ে আমি আবার নেড়ে চেড়ে এখন গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটা দশ মিনিট হয়ে গেছে। আমি সামান্য একটু মেখে নিচ্ছি। আবারও মেখে আমি লেচি তৈরি করে নেব। আজ রোলটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করব। রোলটায় ভেজিটেবিল দেব। ভেজিটেবিলগুলো আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি পরোটাটা বেলে নেব। হালকা একটু তেল দিয়ে পরোটাটা বেলে নিয়েছি। একটা পরোটা বেলা আমার হয়ে গেছে। আমি আরও একটা পরোটা বেলে নিচ্ছি।
এই রোলটা আমি একটা দোকানে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল, তাই আমি ভাবলাম আমিও একবার বাড়িতে তৈরি করে দেখি। এখন আমি পরোটা দুটো ভেজে নেব। পরোটাটা চাটুর ওপরে দিয়ে এপাশ ওপাশ তেল ছাড়া দুবার ভেজে নিয়েছি। এখন এক চামচ তেল দিয়ে পরোটাটা আবারও দুপাশ আমি ভেজে নিলাম। আর আমি একটা ডিম নিয়েছি, ডিমটা সামান্য লবণ দিয়ে ফেটিয়ে এখন কড়ার মধ্যে দিয়ে তার উপরে পরোটাটা দিয়ে চেপে চেপে ভেজে সামান্য তেল দিয়ে আমি আবারও একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আরও একটা পরোটা আমি ভেজে নিচ্ছি। প্রথমে তেল ছাড়া দুপাশ আমি পরোটাটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি তেল দিয়ে আবারও এপিট ওপিট করে দুপিট করে আমি ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আমি আরও এক পাশ ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ডিম দিয়ে দেব। ডিমটা আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তার উপরে আমি এবার পরোটাটা দিয়ে হালকা হালকা করে চেপে দিচ্ছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি পরোটাটা আবারও একটু রেখে এবার উল্টে আমি আবারও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি আবারও একটু উল্টে দিলাম। এখন পরোটাটা আমি তুলে নেব। তুলে আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, তার উপরে আমি পরোটাটা রেখে ওপর দিয়ে যে ভেজিটেবলটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সামান্য কটা বাদাম দিয়ে রোলটা মুড়ে নেব। দু হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে ঘোরালেই রোল তো পেঁচিয়ে যাবে এবং দু হাত দিয়ে ধরে নিচটা একটু ভাঁজ করে গুজে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আমি আরও একটু রোলটা পেঁচিয়ে নিচ্ছি। রোলটা একটা সাদা কাগজের ওপর রেখে তার উপরে ভেজিটেবিলটা দিয়ে দিচ্ছি।
তার উপর দিয়ে বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে এবার দু হাত দিয়ে ধরে রোলটাকে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেছে এগরোল। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে।